চোদ্দ ফাইভ জি, চোদ্দ ফাইভ জি অনলি আটান্ন হাজার টাকা।
রেনো একদম আপডেট। হুম
তার কারণ হচ্ছে এটা ইউজ বেশি হয়েছে, এটা বারো দুশো পাঁচশো বারো জিবি three D quad curve display ভাই টাকা।
ভাই ডিসপ্লেটা দেখছেন অবস্থা, ও মাই গড, ক্যামেরা দেখছেন?
শাওমি ফ্ল্যাগশিপ ডিভাইস, বারো পাঁচশো বারো G B Snapdragon eight gen four, একশো আঠাইশ, আট দুই ছাপ্পান্ন, বারো দুই ছাপ্পান্ন, কালার আছে, কোয়ান্টিটি আছে, দেখেন সবগুলো A thirty six,
হুম এই যে Galaxy A thirty six fourteen pro plus,
আট দুইশো ছাপ্পান্ন গ্লোবাল, একদম ফুল ফ্রেশ কন্ডিশন কন্ডিশনে পেয়ে যাবেন।
এবং এটার প্রসেসর কিন্তু ভয়ঙ্কর,
প্রাইস থাকবে হলো পঞ্চাশ হাজার টাকা, একশো বিশ এক সাথে চার্জার, ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
উইথ একশো বিশ এক্স জুম ফ্রি থাকবে। আজকের ভিডিওটা কিন্তু আনকমন, দেখেন এই যে একশো বিশ এক্স জুমের একটা ফোন পাচ্ছেন ব্র্যান্ড নিউ কন্ডিশন।
প্লাস আছে
হ্যাঁ, S twenty five plus.
Check zoom, Hasselblad camera, ছয় হাজার এমএএইচ battery, Snapdragon eight elite processor, বিশ এক্স জুম, রেনো চোদ্দ প্রো ফাইভ জি একদম লেটেস্ট।
ওরে বাবা, ফোনগুলি আসলে ভাই অনেক লাগে।
এটা বারো দুশো ছাপ্পান্ন, একদম hundred percent brand new condition, hundred X zoom, একদম আইফোন ফিফটিন প্রো
আজকে খালি একশো একশো বিশ আইফোনের ফিল আছে দেখেন,
টাকা, Snapdragon eight gen two processor.
মানে এগারোটা দেখে একটা নিবেন। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম নতুন একটা ইন্টারেস্টিং ভিডিওতে। আজকে থাকবে ভরপুর ফোনের সমাহার, বরাবর থাকে, আজকেও কিন্তু থাকবে। আজকে কিন্তু আগের থেকে অনেক বেশি অনেকগুলি ফোন এবং অনেকগুলি ভাইয়া কিন্তু আমার সাথে উপস্থিত উপস্থিত রয়েছে। এক দুই তিন চার পাঁচ। প্রথমে কিন্তু রাব্বি ভাই রয়েছে, তার পরবর্তীতে কারা কারা রয়েছে আমরা একটু পরিচিত হয়ে নেবো, যাদেরকে আপনার শপে আসলে পেয়ে যাবেন।
হ্যাঁ অবশ্যই।
ভাই আপনি নামটা একটা একটা করে বলে দেন, আমি ক্যামেরা দেখাই দিই। ভাইয়ের নাম মর্তুজা ভাইয়া, ইমন ভাইয়া, আচ্ছা তারপর ওকে সুজন ভাইয়া, আর রাব্বি ভাই তো রয়েছে।
মোর্তজা আহমেদ। আমার নাম ইমন। আমার নাম মাহিন। সুজন।
অবশ্যই ইন্টারেস্টিং একটা ভিডিও হবে, আপনার সাথে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা ফোন কিনবে তারা অবশ্য কল দিবেন অর্ডার করার জন্য। কুরিয়ার সার্ভিসে আপনারা যে কোনো প্রান্ত থেকে ফোনগুলি নিতে পারবেন এবং অনেক বেশি কালেকশন, একটু লং হবে ভিডিওটা, সাথে থাকবেন, ভিডিওটা ভালো লাগবে। আর সাথে রয়েছে রাব্বি ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
হ্যাঁ এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আশা করি আপনারা ভালো আছেন। কে কোথা থেকে ভিডিও দেখতেছেন কমেন্ট করে বলে দিবেন। ভাইয়া অনেক বেশি কালেকশন, তো প্রথমে আপনার শপের অ্যাড্রেসটা একটু শুনে নেব, এটা একটু বলে দিবেন।
আচ্ছা, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ভাইয়া Dhaka Jamuna future park level four C block বিয়াল্লিশ বি টু মোবাইল মার্ট। আর আমাদের কিন্তু পাশাপাশি কিন্তু দুইটা শপ পেয়ে যাবেন, মোবাইল মার্ট, অ্যাপল এক্সপ্রেস, বিয়াল্লিশে বি ওয়ান, বিয়াল্লিশে বি টু। হ্যাঁ, তারপর যদি ভাই কারো চিনতে অসুবিধা হয় আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, অথবা আপনি চাইলে সরাসরি চলে আসতে পারেন যমুনা ফিউচার পার্কের লেভেল ফোরে সি ব্লক।
জি
এসে যে কোনো কিছু জিজ্ঞাসা করলে হবে টেলিটক সিমের কাস্টমার কেয়ারটা কোথায়। আর পুরো মার্কেটে কিন্তু একটাই টেলিটক সিমের কাস্টমার কেয়ার আছে, আর টেলিটক সিমের কাস্টমার কেয়ার ঠিক অপর সাইডে একটা শপ পরে আমাদের সব পেয়ে যাবেন মোবাইল মার্ট, অ্যাপল এক্সপ্রেস, দুটো সবই একসাথে আমাদের।
ইনশাআল্লাহ। আর ওয়ারেন্টি পলিসি
ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে ঢাকার মধ্যে আপনারা সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, আর ঢাকার বাইরে হচ্ছে দশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। আর প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু পাঁচ বছর করে সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ফ্রি থাকবে।
জি, আর যারা ঢাকার বাইরে হচ্ছে আসতে অসুবিধা হয় কুরিয়ার নিতে চান, সেক্ষেত্রে আপনি চাইলে বিকাশ অথবা নগদে দুই হাজার চল্লিশ টাকা দাও অর্ডার কনফার্ম করলে আমরা এখান থেকে কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিব। আপনি বাকি টাকা দিয়ে কুরিয়ার অফিস দেখে খুলে মন মতো পছন্দ হলে নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আজকে তো অনেক কালেকশন, আজকে একটু ব্যতিক্রম দেখি, মানে এখান থেকে দেখি, ওপ্পো থেকে নাকি নাকি
আজকে আজকে আছে লেগা, আচ্ছা দেখাচ্ছি, আজকে নাথিং থেকে স্টার্ট করব।
নাথিং থেকে ভাইয়া?
আর স্যামসাং এর কিন্তু আজকে ভাই হিউজ পরিমাণ কালেকশন আছে, স্যামসাং এর কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে।
নাথিং থেকে এই যে,
হ্যাঁ আচ্ছা আচ্ছা কি স্যামসাং এর তো অনেক কালেকশন আছে, কোথা থেকে স্টার্ট করবে?
হ্যাঁ স্যামসাং এর যেহেতু অনেক কালেকশন, আপনার ইচ্ছা অনুসারে।
স্যামসাং থেকে স্টার্ট করি।
হ্যাঁ বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলে স্যামসাং এর এস টোয়েন্টি ফোর আলট্রা অনেকগুলি রয়েছে। আমি যদি একটু গুনি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারো piece S twenty four ultra available,
আর প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু ভাই আমাদের অথেন্টিক অরিজিনাল চার্জার, একটা করে ইয়ারবাডস প্রো কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
free থাকবে,
যেমন স্যামসাং এ হচ্ছে এটার সাথে পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার লাগবে, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
চার্জার নিয়ে আপনার কোনো টেনশন করতে হবে না, কারণ যেহেতু এগুলো ফ্ল্যাগশিপ ফোন, চার্জার তো হচ্ছে আপনার এক্সট্রা মাস্ট কিনতে হয়, কিন্তু আমাদের সাথে ফ্রি পেয়ে যাবেন
আচ্ছা, অথেন্টিক চার্জার সহকারে এস টোয়েন্টি ফোর আলট্রা এগারো পিস দেখে একটা নিবেন, এবং fresh condition, authentic original, pen কাজ করবে, চেক করে নেবেন।
ভাই। হিউজ পরিমাণ কোয়ান্টিটি ভাই,
এই যে এস টোয়েন্টি ফোর আলট্রার সমাহার, মানে এগারোটা দেখে একটা নিবেন, এই সুযোগ দিচ্ছে মোবাইল মার্ট।
ভাই আরো আছে হাতে ভাই, আরো আছে, এগুলো হাতে ভাই নিতে পারতেছে না। এই দেখেন ফোর আলট্রা সব আছে।
আচ্ছা আচ্ছা, তো আজকে কিন্তু অফার প্রাইস
আজকে প্রাইস থাকবে হচ্ছে লাগে সাতাত্তর থেকে বিরাশি, বারো দুই ছাপ্পান্ন।
বারো জিবি দুইশো ছাপ্পান্ন G B physical dual SIM, auto call record.
হ্যাঁ physical dual SIM U S A ভেরিয়েন্টটা কিন্তু আছে, ইউএসএ ভেরিয়েন্ট যেটা, এটা সাতাত্তর থেকে স্টার্টিং প্রাইস থাকবে। হ্যাঁ সাতাত্তর থেকে বিরাশি থাকবে,
আচ্ছা, আপনাদের আপনাদের পছন্দ হলে অর্ডার করে দিবেন। দেখেন
বারো দুই ছাপ্পান্ন। আর হচ্ছে বারো পাঁচশো বারো জিবি তিরাশি থেকে পঁচাশি থাকবে, পঁচাশি হাজার টাকা পর্যন্ত থাকবে ইনশাল্লাহ।
তিরাশি থেকে পঁচাশি হাজার টাকা থাকবে,
বাইশে আপনি যেটা পছন্দ হয় মন মতো নিতে পারবেন।
নিতে পারবেন।
অনেক হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, three ultra, four ultra, four ultra অনেক কোয়ান্টিটি আছে ভাই,
তারপর S twenty three ultra,
three ultra অনেক কোয়ান্টিটি আছে ভাই,
এক কে যেন কল দিছে আমার। হ্যাঁ রাব্বি ভাইয়া, S twenty three ultra এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো piece S twenty three ultra,
three আলট্রাও ভাই অনেক কোয়ান্টিটি আছে, three ultra জি আজকে থ্রি আলট্রা অনেক কোয়ান্টিটি আছে।
অর্থাৎ বারো পিস থ্রি আলট্রা দেখবেন, একটা নিবেন। এস টোয়েন্টি ফোর আলট্রা রয়েছে এগারো পিস, আর থ্রি আলট্রা রয়েছে বারো পিস। জাস্ট আজকের ভিডিওটা কতটা ইন্টারেস্টিং, অর্থাৎ অনেক কালেকশন, যা দেখতেছেন সব Galaxy S twenty three ultra, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, আপনার জেন সিরিজের পাওয়ারফুল প্রসেসর, আর এগুলি কিন্তু জাস্ট রত্ন, স্যামসাং এর গুপ্তধন পাবেন আজকে অফার প্রাইসে,
সাথে কিন্তু চার্জার, একটা ইয়ারবাডস প্রো কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
আর প্রাইসও থাকবে
এই যে ইনশাল্লাহ ভালো প্রাইস থাকবে ইনশাল্লাহ আজকে। আজকে বারো দুশো ছাপ্পান্ন physical dual SIM S twenty four ultra price starting price ষাট থেকে চৌষট্টি হাজার টাকা পর্যন্ত থাকবে।
থ্রি আলট্রা, থ্রি আলট্রা
থ্রি আলট্রা বারো দুই ছাপ্পান্ন ষাটের থেকে চৌষট্টি হাজার টাকা থাকবে,
অর্থাৎ এস টোয়েন্টি থ্রি আলট্রা পাবেন ষাট হাজার টাকা থেকে
ষাট থেকে চৌষট্টি থাকবে। আর হোয়াইট কালার যেটা, এটা থাকবে ছেষট্টি হাজার টাকা।
ছেষট্টি হাজার টাকা, এটা আটষট্টি হাজার টাকা।
আর বারো পাঁচশো বারো জিবি থাকবে আটষট্টি হাজার টাকা। মানে অনেক কোয়ান্টিটি আছে, অনেক, আপনার কয়টা লাগবে?
কয়টা লাগবে?
যে ইনশাল্লাহ এটাও কিন্তু হচ্ছে physical dual SIM five plus eight elite processor, eight elite processor.
Snapdragon eight elite,
এর প্রাইস থাকবে হচ্ছে পঁচাত্তর হাজার টাকা,
পঁচাত্তর হাজার টাকা, full fresh condition.
Fresh condition.
S twenty four plus,
Four plus আছে হচ্ছে লাগে ফিজিক্যাল ডুয়েল সিম দুশো ছাপ্পান্ন জিবি পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি প্রাইস থাকবে পঁয়ষট্টি, দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে বাষট্টি।
হুম দেখেন কন্ডিশন,
সাথে কিন্তু চার্জার, স্যামসাং এর অরিজিনাল একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে, ও ফুল ফ্রেশ কন্ডিশন পাবেন ইনশাআল্লাহ।
কন্ডিশন কিন্তু একদম ফুল ফ্রেশ কন্ডিশন পাবেন। হ্যাঁ, আমাদের কাছে একশো প্রোডাক্ট থাকে, পঁচানব্বইটাই ফুল ফ্রেশ কন্ডিশন পাবেন।
ও
আর যদি তারপরে দাগ স্ক্র্যাচ ডেন্ট থাকে সেটা কিন্তু আমরা বলে প্রাইস কমায় দিব।
S twenty five,
S twenty five eight elite processor বারো একশো আঠাইশ আজকে প্রাইস থাকবে চৌষট্টি হাজার টাকা।
আরে জোস লেভেলের ফোন,
বারো দুই ছাপ্পান্ন থাকবে সাতষট্টি, বারো একশো আঠাইশ থাকবে চৌষট্টি, Full fresh condition.
ডিসপ্লেটা দেখছেন, Processor display অমায়িক,
Samsung Galaxy S twenty four
এই কালারটা তো জোস,
আট দুই ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়েল সিম, দুইটা ইউনিট আছে, দুইটা পড়বে তিপ্পান্ন হাজার টাকা, ফ্রেশ কন্ডিশন, fresh condition only তিপ্পান্ন হাজার টাকা পড়বে,
ফ্রেশ, একদম fresh condition, একদম ফুল ফ্রেশ কন্ডিশন পাবেন মাত্র তিপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন হাজার টাকা। স্যামসাং এফ পঞ্চান্ন আট একশো আঠাইশ প্রাইস থাকবে তেইশ হাজার টাকা অনলি, তেইশ হাজার টাকা।
এফ পঞ্চান্ন মাত্র অনলি তেইশ হাজার টাকা, আট একশো আঠাইশ।
জি।
এগুলো কিন্তু খারাপ না, ভালো phone. In finger
Samsung S twenty three F E আট একশো আঠাইশ physical dual SIM, physical dual SIM পেয়ে যাবেন মাত্র চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা।
S twenty three F E physical dual SIM, মাত্র
ফোনের কন্ডিশনগুলো কিন্তু একদম ভাই ফুল ফ্রেশ কন্ডিশন, একদম Full fresh condition.
full fresh condition. Okay,
তারপর এস টোয়েন্টি থ্রি একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা আছে,
আট পিস।
আট পিস। আজকে এস টোয়েন্টি থ্রি পেয়ে যাবেন একশো আড়াইশ জিবি মাত্র আটত্রিশ হাজার টাকা, অনলি আটত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, এস টোয়েন্টি থ্রি পার্সেন্ট
একশো আঠাশ জিবি আটত্রিশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি একচল্লিশ হাজার টাকা।
দেখেন,
Snapdragon eight gen two processor.
eight gen two processor,
তো হ্যাঁ, অনেকগুলো ইউনিট আছে, আপনি বাইশে একটা মন মতো নিতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখেন
এইট জেন টুর মেলা, কালার আছে অ্যাভেলেবেল, প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল, জাস্ট ভালো লাগলে নিয়ে নিবেন ইনশাআল্লাহ।
এইট জেন টু এর মেলা রাইট,
স্যামসাং এর তো অনেক কালেকশন না ভাইয়া?
অনেক কালেকশন আছে ইনশাআল্লাহ, আজকে অনেক collection আছে।
A fifty six,
A fifty six দুইটা ইউনিট আছে, আট দুই ছাপ্পান্ন আট একশো আঠাইশ, metal body, পিছনে হচ্ছে গ্লাস বডি।
A fifty six
আট একশো আঠাইশ পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার টাকা, আর আট দুই ছাপ্পান্ন পেয়ে যাবেন আটত্রিশ হাজার টাকা।
অফার প্রাইস
এই কিন্তু ব্র্যান্ড নিউ কিনলে কিন্তু আপনার চার্জার থাকে না, কিন্তু আমরা সাথে চার্জার, একটা স্যামসাং এর অরিজিনাল আর একটা ইয়ারবাডস পুরো সম্পূর্ণ ফ্রি দিচ্ছি। হ্যাঁ,
ফ্রি থাকবে, টোটালি ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
জি,
স্যামসাং এ থার্টি সিক্স কিন্তু আজকে অনেকগুলো ইউনিট আছে, আট একশো আঠাইশ, আট দুই ছাপ্পান্ন, বারো দুই ছাপ্পান্ন, কালার আছে, কোয়ান্টিটি আছে, দেখেন সবগুলো A thirty six.
এই যে Galaxy A thirty six,
আট একশো আঠাইশ আজকে প্রাইস থাকবে অনলি ছাব্বিশ হাজার টাকা, আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে আঠাইশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তিরিশ হাজার টাকা।
যেটা ভালো লাগে ইনশাল্লাহ বাইশা নিতে পারবেন।
বেছে নিতে পারেন ইনশাআল্লাহ। অ্যাভেলেবেল কোয়ান্টিটি রয়েছে।
স্যামসাং এ থার্টি ফাইভ আট দুই ছাপ্পান্ন আট একশো আঠাইশ।
এ থার্টি ফাইভ কিন্তু খুবই পপুলার, জনপ্রিয়, চাহিদা সম্পন্ন, মানে চাহিদা সম্পন্ন smartphone, value for money,
A thirty five আর এ পঞ্চান্ন কিন্তু দেখতে একই সিমিলার, ওটা হচ্ছে মেটাল বডি, হচ্ছে প্লাস্টিক বডি।
same, একদম সেম, অসাধারণ।
দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে হচ্ছে লেগে আপনার পঁচিশ হাজার টাকা।
আর
একশো আঠাশ জিবি প্রাইস থাকবে হচ্ছে লেগে চব্বিশ হাজার টাকা। আর একটা হচ্ছে এখানে যে একটু ডেন্ট আছে বাইশ হাজার টাকা, দুই হাজার টাকা আরো কম থাকবে
এটার জন্য দাম থাকবে মাত্র বাইশ হাজার, মানে বাইশ হাজার টাকায় পাচ্ছেন এ থার্টি ফাইভ।
ফাইভ।
ওকে, ভালো প্রাইস। তারপর কোথা থেকে দেখবো ভাইয়া?
আর তারপর আমরা হচ্ছে লেগে ওপ্পোর অনেক মডেল আছে আমরা দেখে আছি রেনো সিরিজের
রেনো সিরিজের পর্যাপ্ত কালেকশন রয়েছে। রেনো টুয়েলভ প্রো,
বারো দুশো ছাপ্পান্ন, এটার প্রাইস থাকবে আজকে বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
রেনো টুয়েলভ প্রো পাচ্ছেন।
সাথে কিন্তু চার্জার, ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
ক্যামেরা কিন্তু দুর্দান্ত,
আর কোয়াড কার্ভ ডিসপ্লে তো এই জন্য আরো বেশি সুন্দর লাগে ডিসপ্লেটা।
হ্যাঁ ডিসপ্লেটা ভেসে আছে। ও
রেনো তেরো ফাইভ জি কিন্তু অনেকগুলো ইউনিট আছে আজকে, ফাইভ জি ফাইভ জি
রেনো তেরো ফাইভ জি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা।
ছয়টা, এই সব রেনো তেরো ফাইভ জি এগুলো।
রেনো থার্টিন ফাইভ জি কিন্তু আইফোনের একটা ফিল পাওয়া যায়,
সাইড থেকে ধরলে মনে হয় মেটালটা একদম আইফোন ফিফটিন প্রো,
আইফোনের ফিল আছে। এটা অনেক ভালো ফোন ভাই।
এই সাইডের মেটালটা জোস।
প্রাইস কেমন দিবেন?
আজকে একশো আঠাশ জিবি অনলি তেত্রিশ হাজার টাকা থাকবে, আর আট দুই ছাপ্পান্ন পঁয়ত্রিশ হাজার টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা, অফার অফার এন্ড অফার
সাথে কিন্তু চার্জার, ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
তেত্রিশ আর পঁয়ত্রিশ।
তেত্রিশ আর পঁয়ত্রিশ। এটা কি মডেল ভাইয়া?
রেনো চোদ্দ ফাইভ জি, চোদ্দ ফাইভ জি একদম আপডেট, পাঁচশো বারো জিবি এটা, একশো বিশ এক্স জুম।
রেনো একদম আপডেট, পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি রেনো
জি চোদ্দ ফাইভ জি একশো বিশ এক্স জুম,
আর পাঁচশো বারো, হ্যাঁ,
বারো পাঁচশো বারো জিবি, একদম কালারটা কিন্তু একটা ইউনিক কালার, একশো বিশ এক্স জুম, একদম hundred percent brand new condition, একটা চুল পরিমাণ দাগ স্ক্র্যাচ দেন কিচ্ছু পাবেন না।
আর একশো বিশ এক জুম। আজকে পেয়ে যাচ্ছেন অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা,
পঁয়তাল্লিশ হাজার টাকা, সাথে চার্জার, ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
একদম নতুন কন্ডিশন।
রেনো তেরো প্রো ফাইভ জি, যেমন এটাতে এটাতে হালকা কাভার রেশ আছে, হ্যাঁ Five G, এটা বারো দুশো পাঁচশো বারো জিবি, three D quad curve display ভাই,
তেরো প্রো, রেনো তেরো pro five G. ভাই ডিসপ্লেটা দেখছেন অবস্থা, এত সুন্দর ডিসপ্লে হয়।
অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, প্রাইস কি?
এটা হচ্ছে যেহেতু কাভার রেশ আছে পাঁচশো বারো জিবি দুই ছাপ্পান্ন জিবি দামে দিয়ে দিব অনলি তেতাল্লিশ হাজার টাকা।
আর এটা কত জুম?
এটা একশো বিশ এক্স জুম।
একশো বিশ এক জুম, একশো বিশ এক জুম, বিশাল ব্যাপার।
জি রেনো তেরো প্রো ফাইভ জি।
হ্যাঁ, খালি জুম আর জুম।
এই যে রেনো চোদ্দ প্রো ফাইভ জি, এটাও একশো বিশ এক্স জুম, বিশ এক্স জুম, রেনো চোদ্দ প্রো ফাইভ জি একদম লেটেস্ট।
একশো, ওরে বাবা, ফোনগুলি আসলে ভাই অমায়িক লাগে।
এটা বারো দুশো ছাপ্পান্ন একদম হান্ড্রেড পার্সেন্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন। প্রাইস থাকবে হলো পঞ্চাশ হাজার টাকা,
উইথ একশো বিশ এক জুম
একশো বিশ এক্স জুম, সাথে চার্জার, ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে। আজকের ভিডিওটা কিন্তু আনকমন। দেখেন এই যে একশো বিশ এক জুমের একটা ফোন পাচ্ছেন, ব্র্যান্ড নিউ কন্ডিশন একদম।
Oppo Reno ten pro plus বিশ X zoom, Snapdragon Eight plus gen one processor ভাই,
এটাও কিন্তু একশো যা ধরি তাই একশো বিশ এক্স জুম।
জুম। এটা পেয়ে যাবেন চল্লিশ হাজার টাকা, একদম full fresh condition.
চল্লিশ হাজার টাকা। Oh my god, display দেখলেই শান্তি।
ওপো এফ উনত্রিশ প্রো ফাইভ জি
এটা কত এক্স? এটা চালাই তো একশো বিশ এক্স করে।
থার্টি এক্স, এটা হচ্ছে কোয়াড কার্ভ ডিসপ্লে, বারো দুই ছাপ্পান্ন, ন্যারো বেজেল, অনলি উনত্রিশ হাজার টাকা।
ন্যারো বেজেল, উনত্রিশ হাজার টাকা।
পরে মোটরোলা একশো বিশ এক্স না হলে কি হয়েছে, একশো X zoom, hundred X zoom.
একশো x zoom. আজকে খালি একশো একশো বিশ একশো একশো বিশ, বুঝলাম না আজকের কপাল কেমন।
Motorola Edge fifty Ultra
একশো x zoom,
hundred X zoom, বারো পাঁচশো বারো G B, Snapdragon eight S gen three processor. এর সাথে কিন্তু মোটরোলার অরিজিনাল চার্জার, ইয়ারবাডস প্রো পেয়ে যাবেন। পঞ্চাশ হাজার টাকা প্রাইস থাকবে আজকে,
ফিফটি কে থাকবে চার্জার সহ,
অনলি পঞ্চাশ হাজার। হ্যাঁ, মোটরোলা এজ সিক্সটি ফিউশন, এটা থাকবে হচ্ছে লাগে বারো দুই ছাপ্পান্ন, অনলি তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
অনলি তিরিশ হাজার টাকা only.
জি,
Offer offer and offer.
offer. আচ্ছা, ওয়ান প্লাসের ডিভাইসগুলো আমরা দেখাই দিই। হ্যাঁ, one plus thirteen, একশো বিশ এক্স জুম, হ্যাসেলব্লাড ক্যামেরা, ছয় হাজার mAh battery, Snapdragon eight elite processor.
One plus eight elite
হ্যাঁ, বারো দুশো ছাপ্পান্ন, hundred percent global variant, hundred percent fresh condition. সাথে ওয়ান প্লাসের অরিজিনাল একশো ওয়াটের চার্জার, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে। প্রাইস থাকবে বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার টাকা।
মাত্র বাহাত্তর হাজার টাকা। ওকে,
এই যে ভাই, এটা দেখছেন, ছোট মরিচে জাল বেশি, এইট এলিট প্রসেসর ভাই, Snapdragon eight elite processor, Snapdragon eight elite processor.
eight elite,
One প্লাসের থার্টিন এস, বারো পাঁচশো বারো জিবি, গ্লোবাল ভেরিয়েন্ট, প্রাইস থাকবে পঁয়ষট্টি হাজার টাকা।
Snapdragon eight elite,
eight elite, সাথে চার্জার, ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে, একটা ইউনিট আছে।
এটা কিন্তু বারুদ বারুদ পুরাই, অনলি ওয়ান পিস। বারো আর বারো আর যারা নিবেন দেখেন এই ফোনটার রিভিউ অনেক ভালো,
ওয়ান প্লাস বারো আর ষোলো দুশো ছাপ্পান্ন, আট দুই ছাপ্পান্ন, আট একশো আঠাইশ, সাড়ে পাঁচ হাজার mAh battery, Snapdragon eight gen two processor.
অ্যাভেলেবেল। হুম,
আট একশো আঠাইশ পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার, আট দুই ছাপ্পান্ন পেয়ে যাবেন সাতত্রিশ হাজার টাকায়, ষোলো দুই ছাপ্পান্ন পেয়ে যাবেন উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা, যার যেটা লাগবে নিয়ে নিবেন খালি।
যেটা ভালো লাগে ইনশাল্লাহ বাইছে নিতে পারবেন।
ওকে,
ওয়ান প্লাস ইলেভেন আর ইলেভেন আর ষোলো দুই ছাপ্পান্ন, আট একশো আঠাইশ,
ষোলো কত আট কত ভাইয়া?
আট জিবি একশো আঠাশ জিবি একটা ইউনিট আছে, ফুল ফ্রেশ কন্ডিশন, এটা তিরিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা,
আর ষোলো দুই ছাপ্পান্ন এগুলো পড়বে হচ্ছে তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা।
Snapdragon eight plus gen one processor, gen one, সাথে চার্জার, হান্ড্রেড ওয়াট একটা একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে, গিফট থাকবে।
Eight plus gen one, মানে গিফট থাকবে আর কি, ফ্রি থাকবে,
ওয়ান প্লাস নর্ড ফোর সম্পূর্ণ মেটাল বডির একটা ডিভাইস, সম্পূর্ণ মেটাল বডি,
অ্যাভেলেবেল। এই ফোনটার রিভিউ অনেক ভালো, ক্যামেরা ভালো,
ক্যামেরা ভালো, চার্জ ব্যাকআপ ভালো, সাড়ে পাঁচ হাজার battery, Snapdragon seven plus gen three.
সব মিলে Perfect phone, বাজেটে বেস্ট ফোন।
এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন রেগুলার এডিশন, প্রাইস থাকবে একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা,
ডায়মন্ড কাট আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
আর বারো দুই ছাপ্পান্ন ডায়মন্ড কাট, এটার প্রাইস থাকবে চৌত্রিশ হাজার টাকা।
অর্থাৎ বিভিন্ন ভ্যারিয়েন্ট আছে, বিভিন্ন কালার রয়েছে, আর ফ্রেশ আনফ্রেশ মানে ফ্রেশই আছে আর কি।
জি, OnePlus Nord C E four five G, আট একশো আঠাশ, আট দুই ছাপ্পান্ন।
C E four five G আট একশো আট দুই ছাপ্পান্ন,
আট একশো আঠাশের প্রাইস থাকবে তেইশ হাজার টাকা, আর আট দুই ছাপ্পান্ন প্রাইস থাকবে চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার।
তেইশ হাজার চব্বিশ
এটা কিন্তু Snapdragon seven gen three processor, সাড়ে পাঁচ হাজার mAh battery, super AMOLED display, in display fingerprint. এর সাথে চার্জার, ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে, টোটালি ফ্রি থাকবে।
আচ্ছা, এখানে রেডমি কিছু ডিভাইস এগুলো দেখা দিই। পোকো এফ সেভেন ভাই আবার আইছে ভাই, এটা একটা প্রোডাক্ট আইছিল, ওটার জন্য পাগল পাগল বানা লাইছে ভাই, ভাই পাগল বানায় ফেলছে এই ফোনটার জন্য ভাই, অনেক পাগল বানাইছে এই ফোনটার জন্য।
আগেরটা ছিল, আমার ভিডিও তো ভাইরাল হয়েছিল, ওই যে টিকটক দিয়েছিলাম, অনেক ভিউ হয়েছিল।
আবার এক পিস আসছে, যার লাগবে ভাই দেখার সাথে সাথে বুকিং করতে হবে। এটা হচ্ছে আবার পাঁচশো বারো জিবি, বারো পাঁচশো বারো G B Snapdragon eight gen four.
হুম
আমি দেখা দিই, সাইডে কিন্তু সম্পূর্ণ metal body, eight gen four, eight gen four sorry, হ্যাঁ আমি দেখিয়ে দিই।
eight gen four, eight S gen four, eight S gen four, super duper gaming.
আর এটা মেটাল বডি তো gaming, eight S gen four, নতুন প্রসেসর।
হ্যাঁ, এইট এস জেন ফোর,
এটা বারো পাঁচশো বারো জিবি গ্লোবাল ভেরিয়েন্ট, প্রাইস থাকবে চল্লিশ হাজার টাকা, সাথে চার্জার, ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
পুরা দুরা গেম করবেন চোখ বন্ধ করে, খাইয়া না খাইয়া।
ওরা দূরে গেম Xiaomi thirteen Pro hundred percent global variant, বারো দুই ছাপ্পান্ন, সত্তর X zoom, seventy X zoom, full fresh condition, সাথে চার্জার, ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে, অনলি আটচল্লিশ হাজার টাকা।
Global অফার প্রাইস. Oh my god, camera দেখছেন,
Xiaomi flagship device,
এত সুন্দর ক্যামেরা, আবার গ্লোবাল। নিলে কিন্তু ভাই আসলে কি মজা পাবেন বলার বাইরে।
একদম full fresh condition.
Full fresh condition,
Redmi Note তেরো প্রো প্লাস, বারো পাঁচশো বারো জিবি, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, গ্লোবাল ভেরিয়েন্ট, সাথে একশো বিশ ওয়াটের চার্জার, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে, তিরিশ হাজার টাকা।
প্রো প্লাস. হ্যাঁ, আর দাম থাকবে মাত্র
রেডমি নোট চোদ্দ pro plus, আট দুইশো ছাপ্পান্ন গ্লোবাল ভেরিয়েন্ট,
fourteen pro plus. ভাই কিন্তু সব গ্লোবাল রাখে,
আমাদের কাছে সবই গ্লোবাল, চাইনিজ কোনো প্রোডাক্ট নেই। প্রাইস থাকবে আট দুই ছাপ্পান্ন বত্রিশ হাজার টাকা, সাথে কিন্তু ভাই চার্জার, ইয়ারবাডস প্রো কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে, আর ফোনও কিন্তু ভাই ফুল ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন ইনশাল্লাহ।
বত্রিশ হাজার টাকা। চায় না বেশি একটা খায় না। হ্যাঁ আচ্ছা, কম টাকা আবার ঠিক আছে আর কি।
তারপর হচ্ছে লেগে রেডমি নোট তেরো প্রো ফাইভ জি, ভাই ভালো জিনিস অল্প খাওয়া ভালো।
দুইশো মেগাপিক্সেল, হ্যাঁ হ্যাঁ রাইট,
নোট তেরো প্রো ফাইভ জি দুশো মেগাপিক্সেল ক্যামেরা, প্রাইস থাকবে হচ্ছে লেগে আট একশো আঠাশ অনলি বাইশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে হচ্ছে লেগে আপনার পঁচিশ হাজার টাকা,
বাইশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, বাইশ পঁচিশ ভাইয়া।
বাইশ আর পঁচিশ।
ওকে,
তারপর হচ্ছে পোকো এক্স সেভেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এক কথায় লাগে নতুন কন্ডিশন, নতুন কন্ডিশন গ্লোবাল ভেরিয়েন্ট দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে বাইশ হাজার টাকা, সাথে চার্জার, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
নতুন কন্ডিশন, ফ্রি থাকবে, গেমিং প্লাস আপনার কার্ভ ডিসপ্লে প্লাস ডিজাইনটাও সুন্দর আছে।
কার্ভ ডিসপ্লে, হ্যাঁ।
এবার কি আপনার ভিভো দেখবো?
ভিভো দেখা দেয়, Vivo X two hundred, Vivo X two hundred কিন্তু আজকে অফার থাকবে, অফার থাকবে।
Vivo, হ্যাঁ, এক্স টু হান্ড্রেড অফার থাকবে।
হ্যাঁ, আচ্ছা এক্স টু হান্ড্রেড আজকে অফার প্রাইস যেটা, এটাকে দেখা দিই, যেটা এটা হচ্ছে সবগুলোই বারো দুশো ছাপ্পান্ন physical dual SIM hundred percent global variant, এটার প্রাইস থাকবে অনলি আটান্ন হাজার টাকা।
হুম,
তার কারণ হচ্ছে এটা ইউজ বেশি হয়েছে, দেখা যাচ্ছে যে একটু কাভারের রেস্টেস আছে, এটার জন্য এটার প্রাইস থাকবে অনলি আটান্ন হাজার টাকা।
হুম, আর এগুলি ভাইয়া
এগুলোর প্রাইস থাকবে তেষট্টি হাজার টাকা।
অর্থাৎ আটান্ন হাজার টাকায় পাচ্ছেন কি X two hundred।
X two hundred, হ্যাঁ, এই যে এটা এটা ইউজ বেশি হয়েছে, যে কাভার রেস্টেস আছে দেখা যাচ্ছে, এই জন্য এটা প্রাইস পেয়ে যাবে তেষট্টি হাজার টাকা।
ওইটা ওইটা ওইটা। আর বাদ বাকি বাদ বাকি
আর একটা বক্সও আছে, এটা সাতষট্টি হাজার টাকা।
সাতষট্টি হাজার টাকা উইথ বক্স, উইথ বক্স এবং চার্জার সহ।
এটা বক্স চার্জার সহ যে দেখে দিই, হ্যাঁ ব্ল্যাক কালার চার্জার, এটা হচ্ছে লেগা সাতষট্টি হাজার টাকা।
আমরা দেখাইছি গত ভিডিওতে দেখাইছি সাতষট্টি হাজার টাকা অনলি।
হ্যাঁ, তারপর পেয়ে যাবেন ভিভো ভি ফিফটি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি চল্লিশ হাজার টাকা।
হুম, এগুলি ডিসপ্লে অমায়িক,
আর দুইশো ছাপ্পান্ন এটা হচ্ছে ব্যাকসেলটা জাস্ট চেঞ্জ, এটার জন্য পঁয়ত্রিশ হাজার টাকা থাকবে।
রেগুলার প্রাইস চল্লিশ, অফার প্রাইস এটা পঁয়ত্রিশ, আর এটা কিন্তু আবার আগের প্রাইস আর কি।
এটা ব্যাকসেল চেঞ্জের জন্য পঁয়ত্রিশ হাজার। জি চল্লিশ।
জি, এটা
এটা হচ্ছে ভিভো ভি ফিফটি ই, আট একশো আঠাশ আট দুই ছাপ্পান্ন, দুইটা ভেরিয়েন্ট আছে। আট একশো আঠাশের প্রাইস থাকবে আঠাশ হাজার টাকা, আর আট জিবি দুই ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে তিরিশ হাজার টাকা।
এগুলি লং লাস্টিং আপডেট ফোনে
কোয়াড কার্ভ ডিসপ্লে, পাঁচ হাজার ছয়শো এমএচ ব্যাটারি, পাঁচ থেকে ছয় বছর অনায়াসে ইউজ করতে পারবেন ইনশাল্লাহ।
মানে মানে লংজিভিটি যথেষ্ট ভালো থাকবে। আর ডিজাইনটা অনেক সুন্দর, ক্যামেরাটাও অনেক সুন্দর,
ভিভো ভি ফর্টি প্রো, জাইক্সের ক্যামেরা, আট জিবি দুই ছাপ্পান্ন জিবি, ফোনগুলো একদম যথেষ্ট পরিমাণ ফ্রেশ আছে।
জাইক্সের ক্যামেরা আছে
প্রাইস থাকবে বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
মাত্র অনলি,
সাথে কিন্তু চার্জার, ইয়ারবাডস প্রো কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে। হ্যাঁ, বিয়াল্লিশ হাজার টাকা।
আর দাম থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা অনলি, নাকি ভাইয়া?
জি,
অফার অফার এন্ড অফার। হ্যাঁ
তারপর হচ্ছে ভিভো ভি ফর্টি, আট একশো আঠাশ আট দুই ছাপ্পান্ন বারো পাঁচশো বারো, পাঁচশো বারো পাঁচশো বারো আটত্রিশ হাজার টাকা, আট দুই ছাপ্পান্ন পঁয়ত্রিশ হাজার টাকা, আর আট একশো আঠাশ তেত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হুম,
সাথে চার্জার, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে,
ফ্রি থাকবে, দামও কম থাকবে।
কম থাকবে। ভিভো টি থ্রি আলট্রা যথেষ্ট পরিমাণ ফ্রেশ, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, বারো দুই ছাপ্পান্ন ডাইমেনসিটি নয় হাজার দুইশো প্লাস, যত হাই লেভেলে গেমিং আছে করতে পারবেন।
এবং এটার প্রসেসর কিন্তু ভয়ঙ্কর,
প্রাইস থাকে বারো দুই ছাপ্পান্ন অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
কার্ভ ডিসপ্লে, জোস লেভেলের প্রসেসর। হ্যাঁ, উড়াধুরা গেম করবেন, কোনো হ্যাং ল্যাগ স্লো কিছুই হবে না ইনশাআল্লাহ।
Vivo V thirty আট জিবি দুই ছাপ্পান্ন জিবি, আজকে প্রাইস থাকবে অনলি উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকায়,
V thirty অনলি মাত্র উনত্রিশ হাজার,
আট জিবি দুই ছাপ্পান্ন জিবি।
মাত্র উনত্রিশ হাজার টাকা।
জি,
okay,
V twenty nine pro, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ প্রো,
pro প্রো থাকবে মাত্র ব্রো
অনলি সাতাশ হাজার টাকা ভাই।
সাতাইশ হাজার টাকা, বারো জিবি র্যাম।
জি, বারো বারো দুই ছাপ্পান্ন, তাও চার্জার ইয়ারবাডস সহ।
Okay,
Vivo T four X two hundred খালতো ভাই ভাই, সাত হাজার তিনশো এমএচের ব্যাটারি, হ্যাঁ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন মাত্র সাতাশ হাজার টাকায়।
টি ফোর খালাতো ভাই সাতাইশ হাজার টাকা, খালাতো ভাইয়ের দাম থাকবে সাতাইশ হাজার টাকা।
জি, অনলি সাতাশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন, সাত হাজার তিনশো এমএচের battery.
Big battery, very big battery.
Vivo T three pro
এটা কিন্তু অনেক সুন্দর, গিফট করার জন্য দারুণ একটা ফোন।
আট দুশো ছাপ্পান্ন আট একশো আঠাইশ, একশো আঠাশ জিবি পঁচিশ হাজার টাকা, আর আট দুশো ছাপ্পান্ন সাতাশ হাজার টাকা।
কোনটা কত ভাইয়া? একদম ফ্রেশ এবং কালার অ্যাভেলেবেল থাকবে।
ফুল ফ্রেশ কন্ডিশন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
এই একটা ফোন দেখেন কত সুন্দর লাগতেছে না ভাইয়া?
নতুন মডেল ভাই, Vivo Y four hundred pro pro আট একশো আঠাইশ পেয়ে যাবেন অনলি পঁচিশ হাজার টাকা।
Y four hundred pro. ভিভোর ফোন কিন্তু চার্জ ব্যাকআপ খুব ভালো দেয়, হ্যাঁ দেখতে পারেন।
আইকিউ টুয়েলভ ষোলো জিবি পাঁচশো বারো জিবি, Snapdragon eight gen three processor, hundred X zoom, সাথে অরিজিনাল আইকিউ একশো বিশ ওয়াটের চার্জার, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
আইকিউ বারো, হ্যাঁ হ্যাঁ
প্রাইস থাকবে পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র অনলি ফিফটি ফাইভ কে মাত্র।
জি, আইকিউ নিও নাইন প্রো, এটা হচ্ছে বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
জি হ্যাঁ
এটা কিন্তু কন্ডিশনটা কিন্তু একদম full fresh condition, hundred percent fresh কন্ডিশনে পেয়ে যাবেন চৌত্রিশ হাজার টাকায়।
full চৌত্রিশ হাজার টাকা, একশো পার্সেন্ট একশো পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন।
এটা কিন্তু গ্লোবাল ভেরিয়েন্ট। জি, Snapdragon eight gen two processor কিন্তু এটা হচ্ছে Snapdragon eight plus gen one processor.
জি eight gen two,
iQOO Neo seven pro, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটা পেয়ে যাবেন অনলি সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
হুম মাত্র অনলি
সাথে কিন্তু চার্জার, ইয়ারবাডস পুরো সম্পূর্ণ ফ্রি থাকবে,
ফ্রি থাকবে, দাম থাকবে সাতাইশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা।
জি
iQOO Z nine S pro five G, আট দুই ছাপ্পান্ন, আট একশো আঠাইশ, আট একশো আঠাইশের প্রাইস থাকবে আজকে অনলি পঁচিশ হাজার টাকা। আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে হচ্ছে লেগা সাতাশ হাজার টাকা। এটা কিন্তু Snapdragon seven gen three processor, সাড়ে পাঁচ হাজার ব্যাটারি। আর প্রত্যেকটা ফোনের কন্ডিশনে কিন্তু একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ, যেটা ভালো লাগে ইনশাল্লাহ বাইশে একটা নিতে পারবেন।
ওকে, ফুল ফ্রেশ কন্ডিশন ভাই।
জি জি
হুম
iQOO Z nine S five G, আট দুইশো ছাপ্পান্ন, বারো দুইশো ছাপ্পান্ন, আট জিবি দুই ছাপ্পান্ন প্রাইস থাকবে হচ্ছে আজকে তেইশ হাজার টাকা, বারো দুই দুই ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে পঁচিশ হাজার টাকা,
তেইশ অ্যান্ড পঁচিশ, আট বারো, আট আর বারো, হ্যাঁ
পঁচিশ, আট আর বারো, আট দুই ছাপ্পান্ন তেইশ আর বারো দুই ছাপ্পান্ন পঁচিশ।
পঁচিশ।
রিয়েলমি ডিভাইসগুলো দেখা দিই না ভাই।
রিয়েলমি, হ্যাঁ অবশ্যই Realme দেখবো।
Realme Narzo seventy turbo, ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ, এটা কিন্তু four K video supported, four K thirty F P S আপনি ভিডিও করতে পারবেন।
turbo, হ্যাঁ
Super AMOLED display, in display fingerprint, ছয় একশো আঠাশ পেয়ে যাবেন অনলি সতেরো হাজার টাকা, আর আট একশো আঠাশ জিবি পেয়ে যাবেন উনিশ হাজার টাকায়, উনিশ।
আচ্ছা, সতেরো অ্যান্ড উনিশ
সাথে কিন্তু চার্জার, ইয়ারবাডস প্রো কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে, ফ্রি থাকবে।
টোটালি ফ্রি থাকবে। জি
তারপর হচ্ছে Realme GT sixty, আট একশো আঠাশ, আট দুই ছাপ্পান্ন, দুইটা ভেরিয়েন্ট আছে।
GT sixty, হ্যাঁ
সাড়ে পাঁচ হাজার mAh battery, Snapdragon seven plus gen three processor, সাথে হ্যাঁ সাথে কিন্তু ক্যামেরাও কিন্তু এটা জোস আছে।
মানে গেম গেমিং ফোন এবং কার্ভ ডিসপ্লে তো আছেই, সব মিলাই কিন্তু স্মুথ থাকবে একদম।
প্রাইস থাকবে একশো আঠাশ জিবি আট একশো আঠাশ আঠাশ হাজার টাকা অনলি, আর আট দুইশো ছাপ্পান্ন প্রাইস থাকবে তিরিশ হাজার টাকা, অনেক ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ফোনগুলি রিভিউ অনেক ভালো, long lasting.
Realme GT seventy, আট দুই ছাপ্পান্ন গেমিং ডিভাইস, অনলি আটত্রিশ হাজার টাকা, full fresh brand new condition, brand new condition, আট দুই ছাপ্পান্ন global variant.
G T seventy full fresh, brand new brand new condition, full fresh brand new condition,
Realme G T six, এটাও একদম full fresh condition, hundred percent fresh. আট হ্যাঁ আট দুই ছাপ্পান্ন, সাড়ে পাঁচ হাজার battery, Snapdragon eight S gen three processor.
একশো পার্সেন্ট ফ্রেশ। Eight S gen three,
হ্যাঁ, এটার প্রাইস থাকবে পঁয়ত্রিশ হাজার টাকা, সাথে পঁয়ত্রিশ হাজার, দুশো ছাপ্পান্ন জিবি অনলি বাইশ হাজার টাকা থাকবে আজকে, বাইশ হাজার টাকা।
eight S gen three থাকবে মাত্র, হ্যাঁ মাত্র অনলি। এটার ক্যামেরা দারুণ,
এটা হান্ড্রেড মেগাপিক্সেল ক্যামেরা।
বাইশ হাজার টাকা অনলি। হ্যাঁ
রিয়েলমি তেরো প্রো প্লাস, একশো বিশ এক্স জুম, টেলিফোটো লেন্স, এই বিশ এক্স জুম,
একশো
একশো বিশ এক্স জুমের ফোন পেয়ে যাবেন মাত্র অনলি আজকে বত্রিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুই ছাপ্পান্ন জিবি গ্লোবাল ভেরিয়েন্ট।
আচ্ছা,
রিয়েলমি তেরো প্রো প্লাস গ্লোবাল ভেরিয়েন্ট, আট দুই ছাপ্পান্ন, একশো বিশ এক্স জুম, অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা। সাথে চার্জার, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
টোটালি ফ্রি থাকবে, প্রত্যেকটা ফোনের সাথেই থাকবে ইনশাআল্লাহ।
জি। রিয়েলমি চোদ্দ প্রো প্লাস বিশ এক্স জুম, কোয়াড কার্ভ ডিসপ্লে, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ,
একশো, হ্যাঁ, অমায়িক ফোন, অমায়িক ডিসপ্লে, অমায়িক জুম,
পেয়ে যাবেন মাত্র উনচল্লিশ হাজার টাকায়, গ্লোবাল ভেরিয়েন্ট।
উনচল্লিশ হাজার টাকা, গ্লোবাল। হ্যাঁ, এরপর Nothing,
Nothing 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 three A, Nothing three A দুশো ছাপ্পান্ন জিবি, নাথিং এর অরিজিনাল চার্জার, ইয়ারবাডস সহ পেয়ে যাবেন মাত্র অনলি বত্রিশ হাজার টাকায়।
Nothing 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 phone three A
এই নাথিং এর ট্রান্সপারেন্টের কেবল, নাথিং এর চার্জার, সাথে একটা ইয়ারবাডস প্রো থাকবে, অনলি বত্রিশ হাজার টাকায়।
বত্রিশ হাজার টাকা,
জি, আর ফোনের গুলো কন্ডিশন এক কথা নতুন কন্ডিশন, ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন।
নতুন কন্ডিশন, জোস কিন্তু, রিভিউ যথেষ্ট ভালো। হ্যাঁ, এই দেখেন, এই যে না
ভালো, নাথিং এর রিভিউ অনেক ভালো আলহামদুলিল্লাহ। তারপরে Nothing three A Pro,
three A Pro,
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা পেয়ে যাবেন হচ্ছে লেগে মাত্র অনলি আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, কন্ডিশন
একদম নতুন কন্ডিশন, এক কথা নতুন বলতে পারেন, নতুন কন্ডিশন।
নতুন কন্ডিশন বা নতুন বলতে পারেন,
হ্যাঁ, সাথে কিন্তু যে নাথিং এর চার্জার, ইয়ারবাডস প্রো সম্পূর্ণ পেয়ে যাবেন।
টোটালি ফ্রি থাকবে।
Nothing two A plus আট দুশো ছাপ্পান্ন, এটা পেয়ে যাবেন উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা, হাজার টাকা।
Two A plus, হ্যাঁ, মাত্র অনলি উনত্রিশ,
এটা কিন্তু একদম hundred percent fresh condition, fresh condition.
একশো percent ফ্রেশ কন্ডিশন।
যেটা যে কন্ডিশন থাকে আমরা কিন্তু বলে দিই যে নাথিং টু এ, এগুলো কিন্তু ফ্রেশ কন্ডিশনের ডিভাইস।
হ্যাঁ,
আট একশো আঠাশ পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকায়, আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন সাতাশ হাজার টাকায়। যেটা ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন, নিতে পারবেন।
যেটা ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন ইনশাল্লাহ।
নাথিং সিএমএফ ওয়ান ছয় একশো আঠাইশ অনলি সতেরো হাজার পাঁচশো টাকা। Super AMOLED display, in display fingerprint, Nothing এর সাথে অরিজিনাল চার্জার, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে,
হুম, সম্পূর্ণ ফ্রি থাকবে, টোটালি ফ্রি থাকবে, ফ্রি ফ্রি ফ্রি।
ফ্রি। জি,
আর শেষ ভাইয়া, আচ্ছা আজকের মতো ভিডিও এই পর্যন্ত।
মোটামুটি আজকে দুই কালেকশন ছিল।
ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে বলে দিবেন। ফোন কিনবেন, সমস্যা হলে ভাইরা দেখবেন ইনশাল্লাহ। আর আজকে অনেক ভালো কালেকশন ছিল, অনেক ফোনের সমাহার ছিল, আশা করি ভিডিওটা অনেক ভালো লাগছে, আমারও ভিডিও করে অনেক ভালো লাগছে। ইনশাল্লাহ নেক্সট সপ্তাহে আবার ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আপাতত বিদায় নিচ্ছি। সকলের প্রতি শুভকামনা রইল, ভালোবাসা রইল, দোয়া রইল। আসসালামু আলাইকুম।